আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার যারা ওস্তাদ ছিল, বিশেষ করে শেরপুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, ওনাকে আমি বললাম, হুজুর, যে আয়াত আল্লাহ বিপদ আপদে বলার জন্য নাজিল করলেন, আর সে আয়াত আমরা মানুষ মরার পরে কেন বলি? উনি বললেন, বাজান, মরাটাই হলো সবচাইতে বড় বিপদ। আমার হুজুর বললেন, মরাটাই হলো সবচাইতে বড় বিপদ, কিন্তু কথাটা আমার পছন্দ হলো না। বর্তমানে বাংলাদেশে ঈমান নিয়ে বাঁচাটাই হলো বড় বিপদ। জোরে বলেন ঠিক কিনা? আপনারা জানেন পহেলা বৈশাখ উদযাপন করে কে? হিন্দুরা বলে পহেলা বৈশাখ হলো আমাদের পূজার দিন, আমরা উদযাপন করবো, তোমরা মুসলমানেরা পহেলা বৈশাখ উদযাপন কেন করো? শতকরা নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে পহেলা বৈশাখকে যদি বরণ করা হয়, এর চাইতে মুসলমানের ইমানের জন্য বিপদ আর নাই। ধরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, আসলে কথাটা আমার পছন্দ হয়েছিল না। মানুষ মরার পর ইন্না লিল্লাহ পড়ি, হুজুর বুঝাইলেন মরাটাই হলো সবচাইতে বড় বিপদ। আমি বুঝি মরা বিপদ না, মরাটাই ভালো। না মরা পর্যন্ত আমরা বুঝতে পারতেছি না। আপনারা মনে করতেছেন মরে গেলে আমাদেরকে অন্ধকার কবরে রেখে আসবে, আমাদের খুব কষ্ট হবে। আসলে তা না। মৃত্যুটা আসলে কি আল্লাহ কোরআনে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, প্রত্যেকটা আত্মা মরে যাবে। এই কথা কিন্তু আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যুর স্বাদ কিন্তু মরা না। মরা যদি আসল কথা হতো তাহলে আমরা কেন বললাম? কি বলি কবরে যখন লাশ রাখি অথবা কবরে মাটি দেওয়ার সময় আমরা বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা এই কোরআনের আয়াতের অর্থ বোঝেন? ইন্না লিল্লাহ মানে বোঝেন? বোঝেন না? ইন্না লিল্লাহ শব্দের অর্থ কি? জান্নাতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজিউন মানে ফিরে যাওয়া লাগবে। যতই মাস্তানি মারেন, যতই বিল্ডিং করেন, যতই নেতাগিরি করেন, ফিরে যাওয়াই লাগবে, থাকার কোনো সুযোগ। প্রত্যেকটা মুসলমান যদি এই বিশ্বাস করে ফিরে যাওয়া লাগবে, ওই মুসলমান জীবনে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিবে না। ধরে কোন কথা ঠিক কিনা? বাদ দিবে? এখানে অনেক আল্লাহর যুবক বান্দার বসে আছে, যারা কোরআনের মাহফিল করতেছে, তাদের মধ্যে হয়তো অনেকে এশার নামাজ পড়ে।
এই মসজিদ দেখে আমার মনটা খুব খুশি হলো। বিশাল একটা মসজিদ আপনাদের এই জায়গায় দেখলাম। মসজিদটা ছোট না বড়? অনেক বড় মসজিদ। এখন আসুন, সবার জন্য বিশেষ করে যুবকদেরকে আমি একটু আকর্ষিত করে কথাগুলো বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। জোরে বলেন নাম কি? মাঝে মধ্যে একটা পাহাড়ের কাছে যাইতেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। সে পাহাড়ের নাম কি? তুর পাহাড়। মাশাআল্লাহ, আপনার নাম জানেন। আল্লাহর নবী বলেন, মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা দৈনিক পাঁচবার যদি মসজিদে যায় আল্লাহ এর চাইতে বেশি খুশি হবে। কেন? কারণ মুসা নবী তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলতে যায়, আর দৈনিক পাঁচবার আমার উম্মত মসজিদে যাবে আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। ধরে খান সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, কথা বলা আর দেখা করা দুইটাকে এক? আল্লাহ রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, আন তা'বুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা ইবাদত বেশ নামাজের মধ্যে শামিল হবে, ওই বান্দা তখন আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, তার ভিতরে এই বিশ্বাস পয়দা হবে, কেউ না দেখলেও আমাকে কে দেখতেছে? আরো জোরে বলেন। আপনারা কি বিশ্বাস করেন কেউ না দেখলে আল্লাহ দেখে? তাহলে একলাই এতগুলো ভোট কেমনি দেন? না, একজন মানুষ কয় ভোট দিবে, কিন্তু একলাই একশোটা দিবে। সকালে গল্প করতে যে কেউ দেখেনি রে, কেউ দেখেনি রে। আপনারা বলেন তো, একশোটা ভোট দেওয়ার সময় এই মনে করে বাইরে যদি বলে কেউ দেখেনি, ওই কি মুসলমান না বেঈমান? কেউ না দেখলে কে দেখতেছে? এই বিশ্বাস আছে আপনাদের? তাহলে একটা বিশ্বাস যদি থাকতো, আমাদের বাংলাদেশের কোন যুবক যতই মোবাইল তার হাতে থাকুক, সে কোনোদিন অশ্লীল ভিডিও দেখতে পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? দরজা জানলা বন্ধ করে মনে করে বাপ মা ঘুমাইছে, এখন আমি দেখি, এই মনে করে অনেক যুবক দেখতেছে। আপনারা বলেন তো, বাপ মা ঘুম পারলেও তার কান্দে যে যেটা ফেরেশতা আছে, এই ফেরেশতারা কি ঘুম পাড়ে? পারে নাকি? আপনি যখন ঘুমান, ওই ঘুমের সময় যদি আপনি পড়েন আল্লাহুম্মা
বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা যদি পড়তে পারেন, আল্লাহ বলে ফেরেশতারা ঘুমাবে না, আমার বান্দা যতক্ষণ ঘুমাবে ততক্ষণ পর্যন্ত তুমি তার আমলনামায় নেকি লিখবা। সুবহানাল্লাহ কন না কেন? এই নেকি লেখার কথা আছে। আপনার ঘুমানোর সময় দোয়া পড়েন কি? এই দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, একটু মনোযোগ দিবেন। মুসা নবী তুর পর্বতে গিয়ে দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পরে আল্লাহ ডাক দেয়, বলে মুসা তোমার খবর কি? মুসা বলতেছে, আল্লাহ আমার খবর যেমন হোক না কেন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বলেন, কি প্রশ্ন করবা মুসা? মুসা বলতেছে, আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা কি বললাম? মুসা বলতেছে, আল্লাহ আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যে এটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আল্লাহ বলতেছে, ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ আপনি যতই শক্তিশালী হন আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না। একটা হলো মারা আর একটা হলো মরা। আপনারা বলেন তো মারা আর মরা এই দুইটার মধ্যে তফাৎ আছে না নাই? কে মারে, আজরাইল না আল্লাহ? জোরে বলেন। আল্লাহ সূরা মুলকের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি তিনজন ব্যক্তির নাম কব। আপনাকে পাঁচশো একটা ছেলেকে মায়েরা ড্রেনের মধ্যে না কার মধ্যে রাখছে কি জানেন আপনারা? এই খবর গোটা বিশ্ব জানে আর আপনারা জানেন না নাকি? আমি তিনজন ব্যক্তির নাম বলবো, দেখেন তো আপনারা চিন্তা করে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারছে না মরছে? হুম হুম আপনারা ঠিক মতো কর পারেন না কেন? খবর জানেন না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মরছে না মারছে? জিয়াউর রহমান মরছে না মারছে? জিল্লুর রহমান মারছে না মরছে? এই তিনটার ঠিক উত্তর দিয়ে পারলি আজকের ওয়াজ পানির মতন বোঝা যাবে। আপনারা বলেন তো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারছে, জিয়াউর রহমান মারছে, জিল্লুর রহমান মরছে। এখন মারা আর মরা এই জিনিসটা আমাদেরকে ক্লিয়ার করা লাগবে। এই জিনিসটা কি করা লাগবে? ক্লিয়ার করতে হবে, তাহলে ইন্না লিল্লাহ আপনাদের বুঝতে সহজ হবে। মুসা বলতেছে, আল্লাহ আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না। মরার মজা আমি পাবো কিন্তু আপনি পাবেন না। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু।
সুবহানাল্লাহ বলেন না, কারণ আপনারা মরবার চান না। দুনিয়াতে মুসা বলতেছে আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম কি? আমার আব্দুল আজিজ ভাই কি বললো, মুসা নবীকে এক লাঠির মধ্যে আল্লাহ কত কেরামতি দিছে, কত মোজেজা দিছে, দেখছেন? তিনি বলতেছেন আমাকে আল্লাহ আপনি দুনিয়াতে যা দিচ্ছেন সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ কয় মুসা, মানুষ দুনিয়াতে গেলে মরবারই চায় না, আর সেই মৃত্যু তোমার কাছে উত্তম মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে আল্লাহ কারণ হলো তিনটে। জোরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে। আপনারা কি সকলে জান্নাতে যাওয়ার চান? কারা কারা জান্নাতে যাওয়ার চান আল্লাহকে একটু হাত দেখান দেখি, সবাই টান টান করে লিল্লাহে তাকবীর, হাত নামান। যারা যারা জান্নাতে যাবার চাইলেন, এখন যদি আল্লাহ বলে ঠিক আছে তোমরা জান্নাতে যাওয়ার জন্য হাত তুললে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও, তাহলে আপনারা কিভাবে যাবেন? কিভাবে যাবেন? কোন জেতা অবস্থায় যাবেন? লাইলাতুল মেরাজে আমাদের নবী একটা জায়গায় গিয়ে একটা ঘরের মধ্যে দুই রাকাত নামাজের ইমামতি করেছিলেন। সে জায়গা, সে ঘরের নাম কি? বাইতুল, এখন আমরা বাইতুল মুকাদ্দাস বলি। আর কোরআনে আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সে আকসাকে আমরা মুকাদ্দাসই বলি, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো, মসজিদে হারাম হলো কাবা আর মসজিদে আকসা হলো বাইতুল মুকাদ্দাস। সাহাবারা জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ এই দুইটা মসজিদের মধ্যে দাম বেশি কার? কার দাম বেশি? তা আল্লাহ রাসূল বললেন মসজিদে হারামের দাম বেশি আর মসজিদে আকসার সম্মান বেশি। কোনটা সুবহানাল্লাহ করলেন, আগের ডাক না পরকার ডাক? দুটা মিলাই গেছেন। আচ্ছা, আপনারা কি বুঝলেন? রাসূল বলতেছেন মসজিদে হারাম কাবার দাম বেশি, জোরে কোন কি বেশি? আর মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। এখন আপনারা বলেন দাম আর সম্মান এই দুইটার মধ্যে তফাৎ কি? না না না, একটার দাম বেশি, একটার সম্মান বেশি। কারণ কাবা ঘরের মধ্যে সমস্ত নবী রাসূল ঢুকতে পারেনি, আর বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল ঢুকেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর কাবা ঘরের ভিতরে আল্লাহ নবী সমস্ত নবী রাসূল ইমামতি করতে পারেনি, যেইটা পেরেছে বাইতুল মুকাদ্দাস। কারণ বাইতুল মুকাদ্দাসের ভিতরে বিশাল এরিয়া, আর কাবা ঘরের মধ্যে এক থেকে দুইশো লোকে আটকি নেয়। আপনারা যারা হজ করছেন, কাবা ঘর খুব বড়, ছোট্ট একটা ঘর, আর বাইতুল মুকাদ্দাস বিশাল একটা আল্লাহর ঘর। ওই জায়গায় আল্লাহ আমাদের নবী সমস্ত নবী রাসূলের ইমামতি করে একটা ডিগ্রি পাইলেন। সেই ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আল্লাহ রাসূল বললেন, ভাই জিবরাইল, আমি যে নবী রাসূলের ইমামতি করলাম তাদেরকে এক নজর দেখতে চাই। জিবরাইল বললেন, হুজুর আপত্তি নাই। একটা বিশাল মেম্বর এনে দেওয়া হলো, মেম্বর। ওই মেম্বর আল্লাহ রাসূল দাঁড়ালেন, সমস্ত নবী রাসূলের দিকে তাকায় দেখতেছে, সমস্ত নবী রাসূলের চেহারা থেকে আল্লাহ একটা নূর, একটা আলো প্রকাশ করে দিয়েছে, কিন্তু একজন নবীর চেহারায় কোনো আলো নাই, কোনো নূর নাই। নবী চমকে গেল, সবার চেহারা থেকে আলো আসতেছে, ওই নবীর আর কি চেহারা, নূরও নাই, আলো নাই। তো নবী বললেন, ভাই জিব্রাইল, ওই নবীটা কালো হয়ে আছে কেন, আলো নাই কেন? জিব্রাইল বললেন, হুজুর আপনি তাকে ডাকতে পারেন। আল্লাহ রাসূল তাকে কাছে ডেকে বললেন, আপনার নাম কি? বলে, আমার নাম হলো ঈসা আলাইহিস সালাম, আমার নাম হলো ঈসা। আল্লাহ নবী বললেন, সবার চেহারায় নূর, কিন্তু আপনার চেহারায় কোনো নূর আলো নাই, কারণ কি? ঈসা বলতেছেন, আপনার পিছনে সমস্ত নবীরা জান্নাত থেকে এসে নামাজ আদায় করলো, কিন্তু আমি জান্নাত থেকে আসতে পারলাম না। আল্লাহ নবী বললেন, সমস্ত নবী রাসূল জান্নাত থেকে আমার পিছনে নামাজ পড়লো, আর আপনি কেন জান্নাত থেকে আসতে পারলেন না? ঈসা বললেন, ও গো নবী, এখন পর্যন্ত আমার মৃত্যু হয় নাই, আর না মরলে জান্নাতে যাওয়ার উপায় নাই। ঈসা নবী বললেন যে এখন পর্যন্ত আমার কি হয় নাই? মৃত্যু হয় নাই, আর না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এখান থেকে প্রমাণ হয়ে গেল, আমরা যদি জান্নাতে যাবার চাই মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? আমি যেই বলবো জান্নাতে যদি যেতে চাই কি চাই, আপনার সকলেই যুবক যারা আছে মুরব্বী সবাই বলবেন মরতে চাই। জোরে কোন কি চাই? জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে। না, এটা বেশি জোরে হচ্ছে না, মানে মরা ডাক আপনার কষ্ট মনে করতেছেন। আজকে প্রাণ খুলে আনন্দ নিয়ে বলেন মরতে চাই, বলতে পারবেন না ভাইজান? মরা তো লাগবেই রে পাগলা, খামাখা পুলিশের ভয়ে কবরের মধ্যে লুকা থাকা লাভ নাই। তুমি যতই লুকা থাকো পুলিশ তোমারে খুঁজা না পালে আজরাইল কিন্তু ঠিকই পাবি। তোরে কোন কথা ঠিক কিনা? মরা যখন লাগবেই, এই হক স্লোগান জাত সাকরাতুল মাউত হক, প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু যে হক সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে সবাই বলতে পারবেন? হ্যাঁ, গলা খাকারে দেন।
জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে। খালি মরতে চাই এই বিশ্বাসটা যদি কলিজায় নেন, বাংলাদেশ থেকে জালেমের জুলুম চিরতরে অবসান হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যে জালেম জুলুম করতেছে, আমরা তো খালি বাঁচবার চাই। তাহলে একবার আপনাকে ঘরে যাবেন লোক বের হন মরবার চাইলে দেখান, যেরকম আজকে ফিলিস্তিনের মুসলমান ইসরায়েলকে দেখায় দিছে ইহুদি, তোদের হাতেই যত পারমাণবিক শস্ত্র থাক না কেন, যত অস্ত্র থাক, আমাদের ইমান আছে। জোরে কোন ঠিক কিনা? তখন ইসরায়েলের একজন বলতেছে, সমানে খালি মরতেছিস, তোর আবার ইমান? সাইড থেকে এক ছোট্ট বাচ্চা, এগারো বছর একটা বাচ্চা আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ইহুদি শয়তান রে, তোদের কাছে আল্লাহর কোরআন নেই। কোরআন যদি তোদের কাছে থাকতো তাহলে তোরা বুঝতে পারতি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের হেফাজতের জন্য যেই মুসলমানদেরকে হত্যা করা হইতেছে, আল্লাহ বলতেছে তারা মরতেছে না, আমি আল্লাহ বলতেছি তারা অমর হয়ে জান্নাতে ঢুকতেছে। তাহলে আমরা যারা মরতে চাই মরতে চাই মিছিল করতেছি, আপনারা মনে করতেছেন বিপদের মিছিল। জান্নাতে যাবার গেলে মরা লাগবে কে লাগবে না? এখন আল্লাহ বলেন জান্নাতে যাইতে গেলে মরা, এই মরা কিন্তু সাধারণ মৃত্যু হলে চলবে না। কোরআনে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আপনারা এখানে রেখে দিয়েছেন তাফসীর কোরআন মাহফিল। কোরআনে একটু তাফসীর করার দরকার আছে না নাই? এই আছে না নাই? তো এই হাত তুলে এটা কি করছেন কি? ও আচ্ছা আচ্ছা, এক জায়গায় দুই কাম হচ্ছে। একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে দিবা মন, একটা গান বাড়াছে, শুনছেন আপনারা? এই যে এখন কইলাম, একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে দিবা মন। মসজিদের মধ্যে দাঁড়ায়া আল্লাহরও খেয়াল করে, দুনিয়ারও খেয়াল করে।
একটা নামাজ আল্লাহ পর্যন্ত যাবি না। জোরে কোন কথা ঠিক কি না? হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত পশ্চিম কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাজোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বিদেশ সুফসল ফলবে না। আজ কেন মন দিয়া নামাজ পড়তে পারলা না? মন দিয়ে যদি মানুষ নামাজ পড়তো ওয়াজ লাগতো না। এক নামাজই পারে মানুষকে যাবতীয় পাপাচার থেকে বাঁচাই দিতে। তোর কোন কথা ঠিক না? আমার আব্দুল আজিজ ভাই কি বললো যে হজ করবার গেছে, পাঁচ দিন হেরাছে, হজও শেষ হয়ে বাড়াছে। পরে শুনলাম কারণ কি, সব সম্পদ তার বেটাক দিছে। ওই কি নামাজ পড়েনি? অবশ্যই নামাজ পড়েছে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচাই দিতে। সেটা কোন নামাজ? বক্তার ওয়াজও শুনবেন, আবার এরকম হাত লড়াবে, এরকম হাত বাঁধে সেজদার দিকে তাকা থাকা লাগবে। বক্তা যদিও কালো হোক, এটাকে সেজদা মনে করে মুখের দিকে তাকায় থাকেন, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ইন্না লিল্লাহির তাফসীর হবে, তাফসীর শুনবার গেলে মনটা একটু ফ্রেশ করা লাগবে। একটু মনোযোগটা শুনবেন। মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার কারণ হলো তিনটা। এক নম্বর কারণ হলো জান্নাতে যাবার গেলে মরতে হবে। জান্নাতে যদি যাবার চাই মরা ছাড়া যাবার কোনো রাস্তা নাই। এত সুন্দর জান্নাত আল্লাহ আমাদের বানায় দিছে, সেই জান্নাত থেকে আমরা যাবার চাই। একবার জিবরাইল বললেন, আল্লাহ এত সুন্দর জান্নাত আমি একটু দেখবার চাই। আল্লাহ বললেন, তোমার দরখাস্ত মঞ্জুর, যাও। ফেরেশতা জিবরাইল চমচটে বলতেছে, আল্লাহ জান্নাত দেখবার চাইলাম, চাও মাত্রই আপনি মঞ্জুর করলেন। আল্লাহ বলে, জিবরাইল তুমি যদি বলতে জান্নাতে থাকতে চাই তাহলে তোমার দরখাস্ত মঞ্জুর হতো না। দেখার সুযোগ পাবে কিন্তু থাকার জায়গা হবে না। কারণ জান্নাত দেখার জান্নাতে থাকা দুটাকে এক। দুনিয়া থেকে আমরা থাকার জন্যে না দেখার জন্যে? খালি দেখেন এটা কার বাড়ি রে, এটা কার বউ রে, হায় হায় রে, এখানে দেখেন, থাকার কোনো জায়গা নাই, টাইমে নামাবি। ধরে খান কথা ঠিক কিনা? একেবারে বিশ তলার উপর দিয়ে বলতেছে, হামাক নামাই কে, হামাক নামাই কে রে, বিশ তলার উপরে উঠছে, আমাকে নামানোর কেউ আছে? ইতিমধ্যে একজন সালাম দিয়ে বলতে চ নামি। বলে তুই কে ভাই? তো নামানোর জন্য আইসি রে, আমি আজরাইল। হায় হায় হায়, আমি সমানে উঠছি রে, আমার নামার কথা তো খেয়াল নাই। সবগুলা টানে নিয়ে গোরস্থানে রাখবে। ধরে কোন ঠিক? এই জন্য একটু খেয়াল করেন, একটু মনোযোগ দিয়ে ইন্না লিল্লাহর তাফসীর শুনবেন।
আল্লাহ বললেন, যদি তোমরা জান্নাতে যাওয়ার জন্য মরতে চাও তাহলে তোমাদেরকে মুসলমান হয়ে মরতে হবে, মুসলমান না হয়ে তোমাদেরকে মরা চলবে না। হিন্দু হয়ে মরলে জান্নাতে যাওয়া যাবে? যার প্রমাণকে আল্লাহ নবীর চাচা, আল্লাহ নবীর চাচা আবু তালেবের মতন ভালো মানুষ কিন্তু দুনিয়াতে নাই। নবী নিজেই বলেছেন, মায়ের পেটে যখন ছিলাম তখন আমি এতিম ছিলাম, কারণ মায়ের পেটে থাকতে আমি এতিম হয়ে গেছি, কিন্তু দুনিয়াতে আসার পরে আমার এতিম ছিলাম না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পেটে বাবা মারা গেল আর দুনিয়াতে এসে আপনি এতিম ছিলেন না, এইটা কেমন কথা? রাসূল বললেন, ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছি আবু তালেব, এই চাচা যে আমার চাচা, আমাকে বুঝতেই দেয়নি যে দুনিয়াতে আমার বাবা না। এত ভালোবাসা আবু তালেব নবীরে দিচ্ছেন, অথচ এই আবু তালেব কিন্তু জান্নাতি হবে না, জাহান্নামে যাওয়া লাগবে। কি তার মানে বোঝা গেল, যতই তুমি ভালো হোক, মরার সময় মুসলমান হয়ে মরা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেছে, লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। এখন মুসলমান যদি আমরা মরতে চাই, আমাদের করণীয় কি? ঘর গ্রামের যুবকেরা কি করণীয়? আসার সময় দেখলাম মা বোনেরা খালি গল্প মারতেছে, ওয়াজ করতেছে আর ওরা গল্প করতেছে। ওই জায়গাটা কি প্রজেক্টারও দিয়েছেন নাকি? তো প্রজেক্টার দিলে তো মেয়েদের গল্প করা ঠিক না, বক্তা তো দেখবারই পাচ্ছে। আমার মায়েদেরকে বলছে, মা মনোযোগ দিয়ে শোনেন, মৃত্যুর পরে মরদ মানুষকে তিন কাপড় দেওয়া হয় আর মৃত্যুর পরে মেয়েদেরকে পাঁচ কাপড় দেওয়া হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি জন্য দেয় আজ পর্যন্ত এগুলোও তো আপনারা খেয়াল করেন না। আল্লাহ বলেন, এক নম্বর আমল হচ্ছে আত্মাকুল্লাহ, আল্লাহর ভয় করতে হবে। দুই নম্বর আমল হচ্ছে হাক্কা তুকাতিহি, এ ভয়টা সব সময় অন্তরে রাখতে হবে। মাঝে মধ্যে ভয়, মাঝে মধ্যে না। রমজান মাসে ভয় করছে, রোজা গেলে আর থাকলো না। যারা রমজান মাসে রোজা রেখেছে তারা কোনোদিন পহেলা বৈশাখ পালন করতে পারবে? পারবে? চারিদিকে ডেস্ক দিয়ে ঢিং ঢাং ঢিং ঢাং গান হয়। তোমরা বাংলা নববর্ষ পাইলে আর ভারতের হিন্দুদের হিন্দি গান শুনলে তোমাকে দেখলেই তো আমার শরম লাগে। ওর বাপ আছিল এটি হাত বাঁধে, ওর দাদা আছিল এটি হাত বাঁধে। ওই চার বছরের জন্য মক্কার কাছে কাম করবে, কি করবে? কাম করে আসে হাত বাঁধে এটি মাঝে মধ্যে এই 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 কি করতেছে, এই কে রে বাবা? ই তো আমাদের এলাকারই ছেলে, ই তো সৌদি আরবে গেছিল চাকরি করবার, ধরে কোন কি করবার, এই চাকরি করে আসে এরকম হলো কেন?
তো আমি একদিন বললাম, কে বাজান তুই যে হাত এটি বান্ধিস আর এরকম এরকম করিস, ব্যাপার কি? কয় না হুজুর সৌদি আরবে দেখছি এরকম এরকম করে। যখন দোয়ার লিন কয় জোরে ছিল আমিন, কে তোর দাদা জোরে কষে? কয় না। তোর বাপ কষে, তো তুই কুটি পালি? কয় সৌদি আরব। তুই সৌদি আরবে কি লেখাপড়া করবে গেছিলি? আর কথা কয় কি? একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি কথাটা বলার পেছনে কারণ আছে ভাই। রমজান মাসের রোজা যারা সিয়াম সাধনা করেছে তাদের দ্বারা কোনোদিন নববর্ষ উদযাপন হবে না। আর নববর্ষ বরণ করা মানে আমার হায়াত থেকে একটা বছর বিদায় নেওয়া। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি রাত বারোটার পরে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ একটা বছর আমার হায়াত থেকে চলে গেল, আল্লাহ এখন যে বছর পেলাম গোটা বছর যেন রহমত বরকত মাগফিরাত আল্লাহ তুমি আমাকে দান করো। এরকম তাহাজ্জুদের নামাজ পড়ে কান্দেন। আপনি মুসলমানের বাচ্চা না কান্দে আপনি ঢাক ঢোলক বাজায় গান করেন, আপনি মরতে পারেন, কিন্তু আপনার ভাগ্যে মুসলমান হয়ে মরা নাই। খালি মরলেই জান্নাতে যাওয়া যাবে না, মুসলমান হয়ে মরা লাগবে। ধরে কোন কথা ঠিক? আমার মায়ের একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা আব্দুল আজিজ।